যেটা হয়েছে আজকে তোমার সল্টলেক স্টেডিয়ামে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক নট আনওয়ান্টেড এট অল আনওয়ান্টেড একটা সিচুয়েশন হয়েছে এবং যারা সেখানে এসেছিলেন তাদের প্রতি আমার একশো ভাগ সহানুভূতি আছে কারণ আমি জানি যারা এসছিলেন তারা কতখানি আশা নিয়ে কতখানি স্বপ্ন নিয়ে আজকে এসছিলেন কারণ লিওনাল মেসিকে দেখতে তারা আসছেন পৃথিবী বিখ্যাত একজন মানুষকে দেখতে তারা আসছেন তারা তাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে তার জন্যে আমরা সবাই প্রতিটি মানুষ সাধারণ মানুষ যারা আমরা আমরা সবাই তাদের জন্য আমাদের খারাপ লেগেছে আমরা তাদের সঙ্গে সবাই সহানুভূতিশীল এবং আমরা সবাই তাদের পাশে রয়েছি একজন মানুষ এরকম বলতে পারবেন না যারা দর্শকরা ওখানে ছিলেন তাদের পাশে কেউ নেই আমরা সবাই তাদের পাশে রয়েছি যার জন্য আজকে এত বড় একটা ঘটনা ঘটার পরে চিফ মিনিস্টার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছেন এবং সে তিনিও দুঃখ প্রকাশ করে বলেছেন যেটা যেটা হয়েছে সেটা ভীষণ দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটেছে একটা নিদর্শন আমরা দেখতে পেয়েছি যেটা আমরা আশা করিনি করেছি ঘটনা আমরা একটি অনেক সুন্দরভাবে আরো করতে পারতাম যদি ওয়েল প্ল্যান জিনিসটা হতো কারণ সেটা আমাদের চোখের সামনে দেখিয়ে দিয়েছে হায়দ্রাবাদ সেটা আমাদের চোখের সামনে দেখিয়ে দিয়েছে মুম্বাই যে ওয়েল হলে জিনিসটা কত সুস্থভাবে জিনিসটাকে জিনিসটাকে যেতে পারত আর যেখানে আমাদের পশ্চিম বাংলার ফুটবল প্রেমী সংখ্যা এত মানে মানুষ ফুটবল এত ভালোবাসেন সেখানকার মানুষজনকে এভাবে ডিপ্রাইভ করা হয়েছে তো নাচি তারা তো নিশ্চিত করতে হবেন এবং ভীষণই দুঃখজনক একটি ঘটনা ঘটে গেছে বাট আশা করি এখান থেকে আমরা শিক্ষা পেয়েছি এবং আগামী দিনে কখনো এরকম ধরনের ঘটনা আর পশ্চিম বাংলার দিকে হবে না যে সমস্ত জায়গায় নাম আছে কিন্তু কলকাতার কোনো নাম উল্লেখ করেনি এটা কি লজ্জা

আনফল্ট ফর এবং আমরা কখনোই চাইনি আমরা সবসময় চেয়েছিলাম জিনিসটা খুব সুস্থভাবে হোক ভালোভাবে হোক আমরা সেটাকে অনেক ভালোভাবে করতে পারতাম যদি আমরা একটুখানি প্ল্যান ওয়েতে করতাম একটা স্টেজ থাকতো ওখানে উঠতেন সব থেকে বড় কথা যেটা সব থেকে ভালো লাগতো যদি একটু মেসি আসতো খালি মাঠটা থাকতো এবং সেখানে একটু বাচ্চাদের সাথে ফুটবল খেলতো দুটো তিনটে কিক মারতো যেটা হায়দ্রাবাদে হয়েছে সেটাই সবাই চেয়েছিল যে একটা স্টেজে দাঁড়াবে মেসি এসে সবাই একটু হাত নাড়বে এবং একটুখানি খেলবে তার তার বলের একটা শট আমরা দেখতে পাবো সেটা দেখার জন্য কোটি কোটি মানুষ অপেক্ষা করে বসে থাকে সারা পৃথিবীতে তো সেটা দেখার জন্যই আমরা সবাই চেয়েছিলাম এবং সেটা সেই সেই দেওয়ার কিন্তু আজকে আনতে চেয়েছিলেন মেসিকে এখানে কিন্তু সেটা এরকম একটা ডিজাস্টার হয়ে গেছে সেটা তো কেউ চায়নি কেউ জেনে শুনে হয়তো এরকম ধরনের একটা ডিজাস্টার সিচুয়েশন ক্রিয়েট করতে চায় না কেউ জেনে শুনে মানুষকে দুঃখ দিতে চায় না মানুষকে এইভাবে একটা বিপর্যয়ের মধ্যে ফেলতে চায় না কখনোই বাট এটা হয়ে গেছে ইট ইস ইট ইস আ ভেরি ব্যাড থিং এবং খারাপ সময় সেই জন্য এরকম ধরনের একটা ঘটনা ঘটে গেছে এবং আহ বলেও ভালো করতে চাইলে ভালো করে করা যেতে পারতো বাট এটা হয়েছে কিছু করার